এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। মোদির সভার পর বেহাল দুর্গাপুরের নেহেরু ময়দান। ধানের চারা রোপণ করে প্রতিবাদ করলেন তৃণমূল নেতা কর্মীদের। 21শে জুলাইয়ের আগে বড় ধাক্কা উত্তরবঙ্গের শাসক দলের। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। উল্লেখ্য, কুমারগ্রাম ব্লকের বারোবিশা এলাকায় বিজেপি সভা আয়োজিত হয়। ওই সভায় 100টি তৃণমূল কংগ্রেসের পরিবার বিজেপিতে যোগদান করে। বিজেপি জেলা সভাপতি মিটুন দাসের হাত ধরে। 2026 বিধানসভা নির্বাচনে শাসক দল আরও মজবুত করতে বদ্ধপরিকর। এইবার বিজেপির শতাধিক নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উল্লেখ্য, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মার হাত ধরে গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার অনুগামীরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন। অবশেষে জল্পনার অবসান ঘটল। 21শে জুলাইতে বিজেপির সভা করবেন দিলীপ ঘোষ। বাঙালিদের অধিকার রক্ষায় এক ইঞ্চিও জমি ছাড়বেন না, বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় সরকারকে মদন মিত্রের। 21শে জুলাইয়ের আগে অনুব্রতের গড়ে TMC নেতাকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ, মৃত্যু TMC নেতার। এই ঘটনার জেরে তোলপাড় বাংলার রাজনীতি। কে বা কারা কোন উদ্দেশ্যে এই তৃণমূল নেতাকে খুন করেছে, তদন্তে পুলিশ। অনেকদিন পর আবার ইন্ডিয়া জোটের বৈঠক, ভার্চুয়াল মিটিংয়ে যোগদান করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক কারণেই বীরভূমের TMC নেতার হত্যা, প্রাথমিক তদন্তে জানা গেছে। গ্রেপ্তার এক। 2026 বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সাথে আসন সমঝোতা সিপিআইএম এর, স্পষ্ট জানিয়ে দিলেন সেলিম। 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগদান করতে বাংলার বিভিন্ন রেল স্টেশনে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের। এই সভা তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শনীয় সভা হিসাবেও দেখা যাচ্ছে এবং অন্যান্য সভার থেকে এই সভায় বেশি লোকের সমাবেশ ঘটবে বলে অভিজ্ঞরা জানিয়ে। মোদির সভার পর বেহাল দুর্গাপুরের নেহেরু ময়দান। ধানের চারা রোপণ করে প্রতিবাদ করলেন তৃণমূল নেতাকর্মীদের। 21শে জুলাইয়ের আগে বড় ধাক্কা উত্তরবঙ্গের শাসক দলের। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। উল্লেখ্য, কুমারগ্রাম ব্লকের বারোবিশা এলাকায় বিজেপি সভা আয়োজিত হয়। ওই সভায় 100টি তৃণমূল কংগ্রেসের পরিবার বিজেপিতে যোগদান করে। বিজেপি জেলা সভাপতি মিটুন দাসের হাত ধরে। 2026 বিধানসভা নির্বাচনে শাসক দল আরও মজবুত করতে বদ্ধপরিকর। এইবার বিজেপির শতাধিক নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উল্লেখ্য, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মার হাত ধরে গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার অনুগামীরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন। অবশেষে জল্পনার অবসান ঘটল। 21শে জুলাইতে বিজেপির সভা করবেন দিলীপ ঘোষ। বাঙালিদের অধিকার রক্ষায় এক ইঞ্চিও জমি ছাড়বেন না, বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় সরকারকে মদন মিত্রের। 21শে জুলাইয়ের আগে অনুব্রতের গড়ে TMC নেতাকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ, মৃত্যু TMC নেতার। এই ঘটনার জেরে তোলপাড় বাংলার রাজনীতি। কে বা কারা কোন উদ্দেশ্যে এই তৃণমূল নেতাকে খুন করেছে, তদন্তে পুলিশ। অনেকদিন পর আবার ইন্ডিয়া জোটের বৈঠক, ভার্চুয়াল মিটিংয়ে যোগদান করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক কারণেই বীরভূমের TMC নেতার হত্যা, প্রাথমিক তদন্তে জানা গেছে। গ্রেপ্তার এক। 2026 বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সাথে আসন সমঝোতা সিপিআইএম এর, স্পষ্ট জানিয়ে দিলেন সেলিম। 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগদান করতে বাংলার বিভিন্ন রেল স্টেশনে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের। এই সভা তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শনীয় সভা হিসাবেও দেখা যাচ্ছে এবং অন্যান্য সভার থেকে এই সভায় বেশি লোকের সমাবেশ ঘটবে বলে অভিজ্ঞরা জানিয়েছেন।